আজ রান্না করব মৌরি পটলের দম। আমি কিভাবে মৌরি পটলের দমটা রান্না করি আপনারা দেখতে থাকুন। দেখুন, এইখানে আমি নিয়ে নিয়েছি হাফ কেজি পটল, খোসা ছাড়িয়ে দেখুন পাশ দিয়ে কেটে কেটে নিয়েছি। দেখুন পাশ দিয়ে এরকম কেটে কেটে নিলে মশলাটা সুন্দর করে ঢোকে। প্রত্যেকটা পটলে আমি এরকম কেটে নিয়েছি। দেখুন প্রত্যেকটা পটল আমি কেটে নিয়েছি, কেটে কেটে রেখে দিয়েছি। আর আমি কিছু মশলা বাটবো। তা প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কটা লঙ্কা আর একটু আদা, এটা আমি বেটে নেব। এইখানে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে আমি এখনই উচ্ছে ভাজি করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল পটলটা ভাজার জন্য। তেলে আমি সুন্দর করে পটলটা ভেজে নেব। তেলের মধ্যে পটলটাকে ছেড়ে দেবো, সুন্দর করে পটলটা ভেজে নেব। সব কটা পটলই আমি দিয়ে দিয়েছি। সুন্দর করে হালকা একটু লবণ দিয়ে আমি পটলটাকে ভেজে নেবো, হলুদ দেবো না এখন। অল্প করে একটু লবণ ছিটিয়ে দিয়ে ভেজে নেবো। এই একটুখানি লবণ ছিটিয়ে দিয়ে ভেজে নেবো। দেখুন আমি সুন্দর করে পটলটাকে এপিট উপিট করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো, একদম নরম হয়ে যাবে পটলটা। সুন্দর করে ভেজে নেবো বন্ধুরা। দেখুন পটলটাকে আমি একদম লো মিডিয়াম, একদম লো আঁচের মধ্যে বসিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে আমি যেহেতু মৌরি চিকেন বানাচ্ছি, এ দেখুন এখানে আমি মৌরি নিয়ে নিয়েছি, বেটে নেব। আর এখানে অল্প করে একটু জিরে নিয়েছি। আর আমার কাছে গোটা ধনে শেষ হয়ে গেছে, তাই একটু এর মধ্যে একটু ধনের গুঁড়ো দিয়ে বেটে নেব। এই দেখুন একটুখানি ধনের গুঁড়ো দিয়ে নিয়েছি, এটা দিয়ে একসঙ্গে বেটে নেব। দেখুন এখানে আমি মশলাটা বেটে নিয়েছি সুন্দর করে। দেখুন এখানে আমি মশলা, এখানে লঙ্কা আর আদা, এখানে মৌরি, জিরে আর হচ্ছে ধনে একসঙ্গে সব বেটে নিয়ে পটল ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম পটলগুলো সব নরম হয়ে গেছে।
এবার আমি নামিয়ে নেব, এক এক করে সব নামিয়ে নেব। পটল ভাজা তেলের মধ্যে আবার একটু তেল দিয়ে দেবো। এই তেলে শুধু রান্না করব, শুধু একটু জিরে ফোড়ন দেবো। অনেকে কালো জিরে দেয়, কিন্তু আমার কালো জিরের থেকে সাদা জিরেটা বেশি পছন্দ, তাই জিরে দিয়ে দিলাম। এখানে সব বাটা মশলাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। মশলাটা সুন্দর করে কষে নেব। হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি বন্ধুরা একবার। তেলের পরে হলুদ গুঁড়ো করলে তরকারির কালারটা ভালো হয়। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো জাস্ট কালারের জন্য। এবার ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার সুন্দর করে কষে নেবো, একটু কষে নিয়ে জল দেবো। বন্ধুরা এই পর্যায়ে লবণটাও দিয়ে দেবো পরিমাণ মতো। আর এর মধ্যে দেবো অল্প করে একটুখানি দুধ। অল্প করে একটুখানি দুধ দিয়ে দিয়েছি। এবার এটাকে সুন্দর করে কষবো। বন্ধুরা দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে, পুরো তেল তেল সব আলাদা আলাদা হয়ে গেছে মশলা থেকে। এবার আমি অল্প করে একটুখানি জল দিয়ে দেবো, মশলা বাটি ধোয়া ছোট্ট এক বাটি জল দিয়ে দেবো। একদম মাখো মাখো রান্না হবে, অল্প জলেই রান্না হবে। দেখুন একদম অল্প জল দিয়েছি। বন্ধুরা এবার এর মধ্যে একটুখানি মিষ্টি দিয়ে দেবো। এই যে বাতাসা ছিল, একটুখানি বাতাসা ভেঙে দিয়ে দিলাম।
এবার এটাকে সুন্দর করে ফুটতে দেবো। দেখতে কেমন লাগছে দেখুন। এবার আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, একদম মাখো মাখো হয়েছে। এবার আমি দিয়ে এর মধ্যে গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। দেখুন একদম শুকনো শুকনোর মধ্যে কোনো জল নেই। এবার দিলাম গরম মশলা দিয়ে এবার আমি একে নামিয়ে দেবো। এটা হলো মৌরি দুধ পটল। মৌরি দিয়ে দুধ পটলটা আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এখানে আমার হয়ে গেছে মৌরি পটল, দেখতে কেমন হয়েছে দেখুন। ভিডিওটা যদি ভালো লাগে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।